ফ্লোরে গড়াগড়ি খেয়ে যাচ্ছে ফারিয়া, কষ্টে উঠতে পারছে না কোনোভাবেই, মা মা করেই যাচ্ছে, ভাইয়া রে আমাকে বাঁচা ভাইয়া। এমন সময় ফারিয়ার বড় ভাই রাসেল এসে বাড়িতে ঢুকতেই দেখে তার একমাত্র আদরের ছোট বোনটি মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সে দৌড়ে ফারিয়ার কাছে গিয়ে বসে বলল, বোন তোর কি হয়েছে, কে তোর এই অবস্থা করলো? ফারিয়া কোনো জবাব দিতে পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে। রাসেল আবারও বলল, বল না কি হয়েছে, এভাবে জানোয়ারের মতো কে মেরেছে? ফারিয়া ইশারা দিয়ে মায়ের রুম দেখিয়ে দেয়। রাসেল তখনই মা মা বলে ডাক দেয়, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। বোন তুই একটু ধৈর্য ধর, আমি এক্ষুনি আসছি। এই বলে মায়ের রুমের দিকে চলে গেল। রাসেল মায়ের রুমে ঢুকতেই যেন নির্বাক হয়ে যায়, কারণ সে সময় তার মা একটা অপরিচিত লোকের সাথে বিছানায় শুয়ে আছে। তারা তাদের রঙ্গলীলায় ব্যস্ত। সে যেন নিজেকে বিশ্বাস করতে পারছে না। সে কাশি দিতেই দুজনেই বিছানা থেকে উঠে কাপড় ঠিক করতে লাগলো। রাসেল বের হয়ে যেতে চাইতে মা তাকে ডাক দেয়। রাসেল দাঁড়িয়ে যায়। লোকটি কোনো রকম তড়িঘড়ি করে বের হয়ে যায়। আর মা রাসেলের পাশে এসে বলল, কোনো নক না করে কারো রুমে ঢোকার মানে কি? তাছাড়া তোর না এখন দোকানে থাকার কথা ছিল, কিন্তু তুই এখানে কেন? বাবা আমাকে পাঠিয়েছিল তোমার কাছ থেকে 20,000 টাকা নিতে। মা বলল, 20,000 টাকা দিয়ে কি করবে? রাসেল বলল, দোকানের মাল কিনতে হবে, কিন্তু 20,000 টাকা কম আছে, তাই বলেছে বাড়ি এসে নিয়ে যেতে। মা বলল, ঠিক আছে, ড্রয়ার থেকে নিয়ে নে। আর শোন, আমাকে যে এই অবস্থায় দেখেছিস তা কিন্তু তোর বাবাকে বলবি না, বললে আমি কি করতে পারি সেটা তো জানিস। তোর বাবাকে আমি উল্টো বলে তোদের ভাই বোনকে এই বাড়ি থেকে বের করে দেব। এই বলে ওয়াশরুমের দিকে চলে যায়। রাসেল অপরাধীর মতো শুধু চেয়ে থাক। রাসেল 20,000-এর জায়গায় 22,000 টাকা নিয়ে বোনের কাছে এসে বলল, বোন কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, চল। এই বলে তুলে ধরে, চল বোন চল, তোর চিকিৎসা করার পর যা হবার হবে। আমি টাকা নিয়েছি তোর চিকিৎসার জন্য। আজ যদি আমাদের মা বেঁচে থাকতো তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। মা মারা যাওয়ার পরও বাবা আমাদের ভুলে ছোট মায়ের কথা বেশি চিন্তা করে। এই বলে ফারিয়াকে আস্তে আস্তে করে বাসা থেকে বের করে নিয়ে যায়। রাসেল কোন রকম ফারিয়াকে নিয়ে হাসপাতালে আসে। সে ডাক্তারের চেম্বারে বসে। ডাক্তার ভেতর থেকে বের হয়ে বসে বলল, ইনশাল্লাহ কোনো রকম আঘাত পায়নি, তবে মেয়েটি দুর্বল, এরকম হলে শারীরিক সমস্যা দেখা দেবে, সাবধান। এমন সময় বাহির থেকে রাসেলের বাবা কবির সাহেব এসে বলল, রাসেল কি অবস্থা এখন? ডাক্তার বলল, আগে বসুন, তারপর সবটা জানতে পারবেন। কবির সাহেব বসে। আবারও ডাক্তারকে বলল, আমার মেয়ে এখন কেমন আছে? ডাক্তার বলল, একটা মেয়েকে কেউ এভাবে মারে নাকি? ও তো আর ছোট না। বাবা অবাক হয়ে বলল, কি বলছেন ডাক্তার, আমি তো ওর গায়ে ফুলের টোকাও দেই না, আর ওর মা তো কিছুই বলে না, মারবে তো দূরে থাক। ওদের না মা নেই? গর্ভধারিণী মা নেই, কিন্তু সৎ মা আছে, যে ওদের নিজের সন্তানের মতোই দেখেন। ডাক্তার বলল, নিজের সন্তানের মতো দেখলে দেখেন তো মেরে কি অবস্থা করেছে, আসেন ভেতরে আসেন। বলেই সবাই ফারিয়ার কাছে যায়। ফারিয়াকে দেখে বাবা জড়িয়ে ধরে বলল, তোর এই অবস্থা কে করেছে? ফারিয়া কোনো কথা বলে না, শুধু কান্না করে যাচ্ছে। বাবা রাসেলের দিকে ফিরে বলল, রাসেল কি হয়েছে, কে করেছে বলিস না কেন? রাসেল বলল, আমি জানি না বাবা। বাবা বলল, জানিস না মানে? সত্যি করে বল, ওর এই অবস্থা হয়েছে কিভাবে? রাসেল বোনের কথা ভেবে ভয় পেয়ে বলল, আমি জানি না বাবা। বাবা তখন ফারিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ভয় পাস না মা, আমি তোর সাথে আছি, তুই বল তোকে এভাবে কে মেরেছে? তোর ভাই মেরেছে? ফারিয়া কান্নার কণ্ঠে বলল, না বাবা, আমার মা। বলেই ফুফিয়ে কান্না করতে লাগলো। ডাক্তার তখনই বলল, আমি জানি না আপনি এর কি বিচার করবেন, তবে আপনার সঠিক বিচার যদি এরা না পায় তাহলে আমি আপনার বিরুদ্ধে যাব। ফারিয়া কোন রকম উঠে বলল, বাবা, আমি যখন। বুবলি বেগম পরপুরুষটিকে ধরে রুমের দিকে যেতেই ফারিয়া সামনে এসে বলল, মা, আপনি কিন্তু এখন বেশি বেশি করছেন। বাবা আর ভাইয়া দোকানে কষ্ট করে যাচ্ছে, আর আপনি এখানে পরপুরুষ এনে, ছি মা। মা তখন নাকে মুখে রাগ নিয়ে বলল, ওমা ওমা ওমা, বুলবুলি পাখির মুখে তাহলে কথা ফুটেছে? দুই বেলা খাচ্ছিস, বাড়িতে থাকতে দিয়েছি, এসব বন্ধ করতে হবে মনে হয়। যা তোর রুমে যা। ফারিয়া বলল, আমি যাব না, আপনি এক্ষুনি এই লোকটাকে বের করে দেন। মা তখনই ফারিয়া চুলের মুঠি ধরে বলল, বেশ পাখা গজিয়েছে তাই না? এই বলে নিজের ইচ্ছে মতো ফারিয়াকে আঘাত করে। ফারিয়াকে ছাড়াতে চাইলে ফারিয়া লোকটিকে ধরে রাখে। মা আরো মেরে যাচ্ছে। ফারিয়া একেবারে ফ্লোরে পড়ে যায়। ফারিয়া এইসব বলে কেঁদে দেয়। সবার চোখে জল। রাসেল বলল, আমাকেও বলেছে এসব কথা তোমাকে বললে আমাদের দুজনকে বাড়ি থেকে বের করে দেবে, তাই আমি ফারিয়ার কথা ভেবে চুপ থেকেছি। বাবা নিজেকে কন্ট্রোল করে বলল, চল এক্ষুনি বাড়িতে চল। সবাই মিলে আস্তে আস্তে বের হয়ে যায়। বাড়িতে আসতে দরজা খুলে দেয় বুবলি বেগম। সবাইকে একসাথে দেখে একটু ঘাবড়ে যায়। সবাই ভেতরে ঢুকে আর মা বাবার কাছে গিয়ে বুকে মাথা রেখে বলল, কি গো, তুমি এই সময় বাড়িতে কেন? দোকান কি বন্ধ করে দিয়েছো? বাবা বলল, তোমার নাগরটা কই, যাকে নিয়ে এতক্ষণ রুমে ছিলে? মা অবাক হয়ে বলল, কি সব বলছো, আমি আবার কাকে নিয়ে আসলাম? এইখানে কেউ আসলে কি তোমার ছেলে মেয়েরা দেখতো না? বাবা বলল, কত নিখুঁতভাবে মিথ্যে কথা বলে যাচ্ছ, আমার মেয়েকে কেন এইভাবে মারলে? সে বারণ করেছে, সেটা কি তার দোষ? মা বলল, কি আমি মেরেছি? ও কাজ করতে গিয়ে পড়ে গেছে। বাবা তখন ঠাস ঠাস করে থাপ্পড় দেয় আর বলে, সে অগণিত মিথ্যে বলেই যাচ্ছ, লজ্জা করে না তোমার? আমি এতদিন তোমার কথায় সায় দিতে গিয়ে ওদের কত অবহেলা করেছি, আর তুমি কি না আমাকে এভাবেই ঠকাচ্ছ? মা বলল, তোমার ছেলে মেয়েরা আমার নামে মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চায়, তুমি এসব বিশ্বাস করো না গো। এই বলে ধরতে চাইতেই বাবা হাত ছুড়ে দিয়ে বলল, ধরবে না আমাকে, আর এক্ষুনি এই মুহূর্তে এক কাপড়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও, তা না হলে আমার মতো খারাপ কেউ হবে না। আমি তোমার বাবা মায়ের সাথে এই ব্যাপারে কথা বলে ডিভোর্স ব্যাপার পাঠিয়ে দেবো। তখনই মা ক্ষমা চায়, আমাকে মাফ করে দাও, আর জীবনেও এমন কিছু করব না। বাবা পা দিয়ে ছুঁড়ে মেরে বলল, বের হবি নাকি ঘাড় ধাক্কা দিতে হবে? মা আর কোনো উপায় না পেয়ে উঠে চলে যায়। রাসেল বলল, বাবা মাকে বের করে দিলে? বাবা বলল, অনেক আগে থেকে বের করা উচিত ছিল, আমি আসলে অন্ধ ছিলাম, তোরা পারলে আমাকে ক্ষমা করে দে। ফারিয়া বলল, এরকম করে কেন বলছো বাবা? আমি জানতাম আমাদের বাবা কোনো পরনারীর কথা শুনে আমাদের কোনোদিনও পর করবে না। বাবা তখন দুজনকে জড়িয়ে ধরে আর সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু মানুষ আমাদের উপর থেকে এতটা আপন সাজে যার ব্যবহারে পরের প্রিয় মানুষদেরকেও কষ্ট দিতে দ্বিধা করি না। একটু সতর্ক হন, তাহলে দেখবেন সবটা পরিপূর্ণ। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।